আয়, কে কোথায় আছো বাবা? আয় আয়, মিলাদুন নবীর জলসায়, বরকতের জলসায়, জীবনের গুনাহ মাফের জলসায় আয় বাবারা। দোকানদার ভাইদেরকে বলছি, বাবা সারা জীবন দুনিয়ার ব্যবসা করলাম, বহু বছর জীবনে ব্যবসা করলাম, আয় আয় বাবা, আজকের দিন একটু দোকানটা বন্ধ করে দে। আমরা সকলে দোয়া করে দেব, আল্লাহ পাক যেন দুনিয়ার লাভের আশা ত্যাগ করে যখনই তুমি দুনিয়ার দোকানটা বন্ধ করে দিবে, আমরা সকলে মিলে দোয়া করে দিব, আল্লাহ পাক যেন তোমার দোজকের দরজা তোমার জন্য বন্ধ করে দেয়। জোরে বলুন আমিন। আয় বাবারা ছুটে আয়। পর্দার আড়ালে যে সমস্ত মা বোনেরা আছো, মা, ও মা, মা আম্মা, ও সোনার আম্মারা, একটু সুন্দর করে বসো, জায়নামাজ বিষয়ে তসবিহ হাতে নিয়ে বসো গো মা। ও মা, আজকের থেকে মাত্র দশ এগারো দিন হলো আমি মদিনা থেকে এসেছি, নবীর রওজা শরীফ জিয়ারাত করেছি, মা ফাতেমার কবর, মা আয়েশার কবর, মা খাদিজার কবর জিয়ারাত করে এসেছি। ও মা, আজকে তোমাদের জন্য একটু দোয়া করে দিয়ে যাব, আল্লাহ পাক যেন তোমাদের সংসারের শান্তি মিলিয়ে দেয়, সন্তান সন্ততিগুলির আল্লাহ পাক যেন তাদেরকে নেক হায়াত দান করে। ও মা, আজকের দোয়ায় যদি তুমি শরীক হইয়া যাও, আমি গুনাহগার তোমাদের জন্য দোয়া করে দিয়ে যাব, আল্লাহ পাক যেন মা ফাতেমার সঙ্গে তোমার জান্নাত নসিব করে দেয়। বলো না আমিন। আম্মা যান, একটু ঘরে বসো মা, ঘরের কাজ সারা জীবনে তো করলাম মা, কবরে চলে গেলে আর কবরে চলে গেলে আর বাড়িতে ঝাড়ু দেয়া লাগবে না, কবরে চলে গেলে মা আর ঘরে সংসারের কাজ বন্ধ হয়ে যাবে মা গো। কোন দিন চলে যাবা জানি না, কোন দিন তোমার ডাক এসে যাবে। ও মা, যদি ডাক এসে যায়, আল্লাহ বলতেছেন ইযা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন। এক সেকেন্ডও বাবজান সময় দেওয়া হবে না। কত মানুষ এই মসজিদে থাকতেও তো দেখলাম চলে গেলেন মুহূর্তের মধ্যে। এইখানে একটা যুবক ছেলে, সে প্লেটের দোকানদারি করতো, নামটা মনে আসতেছে না, দেখেন, হ্যাঁ মিল্টন, দেখেন কি করতে কি হয়ে গেল, চলে গেল আপনার। এখানে লেদ মেশিনের কাজ করতো, কি ওর নাম না মান্নু, দেখেন চলে গেল। এই মান্ডুরা, এই মুসলমানেরা, বাবা যান, আব্বা যান, আপনার খবরও কিন্তু একদিন এই মাইকে হয়তো ঘোষণা হবে যে আপনিও চলে গেছেন। সকাল নয়টায় নিজ বাসভবনের সামনে জানাজা অনুষ্ঠিত হবে। আব্বা আসেন, সোনারা, মনুরা, বাবারা, আব্বারা, একটু মৃত্যুর কথা খেয়াল করে সামান্য এক ঘন্টার আলোচনা, নবীর জীবনটা নিজের জীবনের মধ্যে সম্পৃক্ত করে দেন, নবীওয়ালা জীবন যাপন করার চেষ্টা করি সকলেই আমরা। আব্বা আব্বা নবীর জীবন যাপন নবীর সুরতে, সিরাতে, আদবে, আখলাকে, লেবাসে, পোশাকে, তামাম ক্ষেত্রে যদি একটু নবীর চরিত্র অনুসরণ করতে পারি, ইনশাআল্লাহ কবরে, এ বাবা, আপনার কবর থেকে, একটা হিন্দুর কবর থেকে, খ্রিস্টানের কবর থেকে, সমস্ত পৃথিবীর সব মানুষের কবর থেকে মদিনা পর্যন্ত রাস্তা হয়ে যাবে। মদিনা পর্যন্ত হিন্দুরা পড়াইয়া দেয়, ওদের ভাষায় ওদের ধর্মে যা করার তারা করে, আমাদের কোনো সে ব্যাপারে আপত্তি নাই। কিন্তু এই হিন্দুদের কবর, খ্রিস্টানদের কবর, ইহুদিদের কবর, প্রত্যেকের কবর হবে এবং কবরে প্রশ্ন হবে কয়টা বলেন? সকলে জোরে বলেন কয়টা? তিনটা প্রশ্ন হবে। মান রব্বুকা, তুমি কোন ধর্মের মানুষ, তোমার রবকে? অমান দীনুকা, তোমার ধর্ম কোনটা? এই ক্ষেত্রে আপনারা অনেকেই জানেন যে অমান দীনুকা না অমান নাবিয়ুকা শব্দটা বলবে যে নবীকে তোমার, কিন্তু তা না। সকলে আজকে জেনে রাখেন, আপনার কবর থেকে মদিনা শরীফ পর্যন্ত একটা সুড়ঙ্গ হয়ে যাবে, রাস্তা হয়ে যাবে। এই রাস্তায় আপনার দিয়ে নবীজিকে দেখা যাবে। প্রত্যেক আপনার কি ইহুদি খ্রিস্টানরা নবীরে দেখছে বেঁচে থাকতে না দেখে নাই?
ইহুদি খ্রিস্টানেরা নবীজিকে দেখছে না দেখে নাই? দেখছে। কে বল দেখে নাই? নবীজিকে দেখছে কি? আবু জেহেল দেখছে, তারপর তো আপনার অন্যান্য আবু জেহেলই তো দেখছে। আয় সোনা মনু আব্বা আয়, তোমার কবর থেকে মদিনা শরীফ পর্যন্ত রাস্তা হয়ে যাবে। মনকের নকির ফেরেশতা জানতে চাইবে, জিজ্ঞাসা করবে, মান হাজার রসুল, হাজা মানে এই, দেখাইয়া দেবে কবর থেকে, মান হাজার রজুল বয়সা ফিকুম, এই নবীজিকে, এই লোকটাকে তুমি চেনো কিনা? ও বাবা যান, দুনিয়াতে নবীর সঙ্গে যাদের সম্পর্ক ছিল না ছিল না, আমলে আখলাকে, সুরতে সিরাতে, বাবা জানেরা যাদের সঙ্গে সম্পর্ক ছিল না, সেই দিন তারা বলতে থাকবে, সেই দিন তাদের জবান থেকে আরবি ভাষা বের হয়ে যাবে। তারা বলতে থাকবে, আনা আনা মাফি আরেফ, আমি তারে দেখি নাই, আমি তারে চিনি না, লাদ্রি লাদ্রি, আমি এটা জানি না। ও বাবা জানেরা, আপনাকে কেমনে চিনবে নবী? আপনাকে তো কোনোদিন হয়তোবা দেখে নাই, আপনাকে আমাকে কেমনে চিনবে? আয় আব্বা শোন, খেয়ালের সাথে শোন বাবা যান, সামান্য সময়ের আলোচনা শোন। ও বাস স্ট্যান্ডের দোকানদার বাবা জানেরা, একটু আয় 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 বাবা আয়, আয় আব্বা, মিলাদুন নবীর জলসায়, নবীর জলসায়, নবীর জলসায় নবীওয়ালা হইয়া যা। সমস্ত কাজে শুধু জামা নবীর হলে হবে না, দাড়ি হলে হবে না, জীবনের সব কাজগুলি বাবা ঘুমাইতে যাবা নবীর তরিকায়, বাথরুমে পায়খানা করতে যাবা নবীর তরিকায়, ব্যবসা করবা বাবা নবীর তরিকায়, নামাজ হবে নবীর তরিকায়, রোজা হবে নবীর তরিকায়। সমস্ত মুসলমানের ইমানদারের আল্লাহওয়ালাদের সব চরিত্র হবে নবীর নমুনায়। কি আমরা সকলে নবীর নমুনায় আমল করব না করব না? সকলে করব। দস্তুর খান নবীজি তাহলে আপনার করবেন যখন বলছেন, একটা আমলের ওয়াদা নেব, সেটা হলো এই, নবীজি দস্তুর খান বিছাইয়া ভাত খাইতো। এখন আমাদের দেশের অনেক ছেলেরাই দস্তুর খান চিনে না। নবীর ইন্তেকালের পরে বা আগে একটি সুন্নাত। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরুন মিআতু শাহীদ। আল্লাহ নবী বলছেন, আমার পরে, আমার ইন্তেকালের পরে একটি মাত্র, কয়টি সকলে বলুন, জোরে বলুন কয়টি? একটি সুন্নাত যদি কোনো মুসলমান, কোনো মোমেন ইমানদার আমল করে, একটি সুন্নাতের উপরে আমল করলে আল্লাহর নবী বলেন ফালাহু আজরুন মিআতু শহীদ, একশো শহীদের সওয়াব। সকলে একটু বলেন তো কয়শো? সকলে বলেন নাই, এই লোকটাই বলে নাই, বলেন কয়শো? একশত শহীদের সওয়াব আপনার আমল নামার মধ্যে দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। শহীদ কাকে বলে? আমার এই প্রফেসর বাবাজিকে নিয়ে গেছিলাম ওহুদের ময়দানে, মদিনা শরীফ নবীজির রওজা শরীফ থেকে আড়াই কিলোমিটার আবার উত্তর দিকে হলো ওহুদের ময়দান, যে ময়দানে যুদ্ধ করতে গিয়া নবীর দাঁত মোবারক শহীদ হয়ে, দাঁত মোবারক শহীদ হয়ে মাথার মধ্যে আঘাত লেগে নবী আমার বেহুশ হইয়া পড়ে যান। আবার তিনশো মিটার মতন দূরে একটা পাহাড় আছে, বাবাজিকে দেখাইতে পারি নাই। আমার আব্বাজান নবীজি বেহুশ হইয়া ওই পাহাড়ের সঙ্গে মাথা লাগাইয়া বেহুশ হইয়া রয়েছে। ও বাবা, আল্লাহর কসম করে বলতেছি, ওই জায়গাটা গর্ত হয়ে গেছে। নবীজি যেহেতু মাথা লাগাইছে এভাবে গর্ত হয়ে গেছে। একটা আমাদের দেশে যারে ঠালা বলি আমরা, ঠালা হয়ে গেছে। আল্লাহর কসম, আমি সেখানে একটু নাক লাগাইছি, জিহ্বা দিয়ে একটু লেহন করছি, দেখেছি যে আপনার সেখানে এখনো আতরে মেশকে আম্বারের ঘেরান আসতেছে। চলে বলুন সুবহানাল্লাহ। সবাই এটা আমার সঙ্গে একটা গজল পড়েন, ইয়া রাসূলাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ওরে পাই যদি নবী, এই নবীরে পাইতে চান না এরকম কোনো মানুষ আছেন? নবীজিরে যদি ঘুমের ঘোরে কেউ স্বপ্নে দেখতেন বা দেখতে চান, দেখতে পান, তাহলে তাতে কি আপনি কষ্ট পাবেন? তাতে কি খারাপ লাগবে? মান রাআ মিনকুম ফাকাদ রাআনি ওয়া মান রাআনি কানা মায়া ফিল জান্নাহ। নবী বলছেন, আমাকে যদি কেউ স্বপ্নে দেখে, আমার সাথে যদি দেখা হয়ে যায় স্বপ্নে, আল্লাহর নবী বলেন তার উপরে জাহান্নামের আগুন হারাম। আমি নবী, আমি নবী, তাকে সুপারিশ করা আমার জন্য ওয়াজিব হয়ে যাবে। আমি যে কেতাবটা লিখেছি নবীজিকে স্বপ্নে দেখার উপায়, তার মধ্যে এই সব বিষয়ে বিস্তারিত কথাগুলো লিখেছি। আব্বা জান, দুনিয়াতে বেঁচে থাকতে এই নবীকে একটিবারের জন্য হলেও একটু স্বপ্নে দেখার প্রচেষ্টা, চোখের পানি দ্বারা নবীর সঙ্গে আপনার সঙ্গে যে কোনো একজন শুক্রবার দিন রাতে আপনার সঙ্গে মদিনাওয়ালার সঙ্গে দেখা হয়ে যাবে। বাবজান, দেখা হলে আপনার উপকারটা কি? ওই যে ফেরেশতা জিজ্ঞাসা করবে, এইদিকে এইদিকে মদিনা, এইদিকে আমার আঙ্গুলের দিকে তাকান, এইদিকে মদিনা, পশ্চিম উত্তর কর্নারে নবীজিকে দেখাই দেবে, মান হাজার রজুলু বইসা ফিকুম, তুমি কি এই নবীরে চেনো? তখন আপনার নবীজি আপনার চেহারার দিকে তাকাবে, নবীজি আপনার চেহারার দিকে তাকাবে। আপনি নামাজি হন, বেনামাজি হন, বিড়ি খাওয়া হন আর বিড়ি ত্যাগকারী হন, আপনার চেহারার দিকে নবীজি তাকাবে। তাকাবার পরে নবী চেনবেন কি দেখে? এ ভাইরা, একটা পুলিশ, বিডিআর, আর্মি, এরা যদি আপনার এই স্বরূপকাঠি স্কুলটা ছুটি হইলে তখন আপনার কে যে ছাত্র স্কুলের তার ইউনিফর্ম বলে ইংলিশে ড্রেস বা যা পোশাক দেখলে চেনা যায় না, যায় না? পুলিশ দেখলে বলা যায় কিনা যে এইটা পুলিশ, এইটা বিডিআর, পোশাক দেখলে বলা যায় না, যায় না? আমার আব্বা যান, ও সোনারা মনুরা আব্বারা সোনা, ও আমার আব্বা, আয় আয়, তোর সেজদাগুলি বৃথা যায় না।
নবীজি তখন তাকাবে, তোমার দিকে তাকাবে, দেখবে কপালের মধ্যে দাগ আছে না, কপালের মধ্যে নামাজের দাগ আছে, অজুর চিহ্ন আছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলতেছেন গুররাম মুহাজ্জিলিনা মিন আসারে সুজুদ। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাছে একদল মদিনার মেয়ে লোকেরা গেছে, যাইয়া বলতেছে, হে আয়েশা, আপনি একটু নবীজির কাছে জিজ্ঞাসা করেন যে আপনার এই যে জুমার নামাজে যায় পুরুষগুলি সওয়াব পায়, ঈদের নামাজে যায় সওয়াব পায়, এখন এই যে ঈদের নামাজ আর জুমার নামাজে যায়, যুদ্ধে যায়, তারা সওয়াব পায়, কিন্তু আমরা তো যেতে পারি না, তাহলে আমরা তো এই সওয়াব থেকে বঞ্চিত হলাম। তো আপনার এই কথাটা নবীজির কাছে গিয়ে বললেন। বলার পরে নবীজি জবাব দিলেন যে আপনার আর দাল আলাল খাইরে কাফাইলিহি, যদি তোমরা কেউ তোমার স্বামীরা নামাজে যাওয়ার সময় যদি তোমরা তাকে সাহায্য করো, একটু হেল্প করো, খেদমত করো, তাতেই তুমি ওই জুমার নামাজের সওয়াব পরিমাণ সওয়াব তোমরা পেয়ে যাবা। সম্মানিত হাজিরিন, তো আপনার এমনি ভাবে নবীজি কাছে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর এই খেয়াল করে শোনেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কাছে জানতে চাইতেছে, হুজুর আমরা আপনার কিয়ামতের ময়দানে আরো মোদাল্লা দুই লাখ চব্বিশ হাজার ধরলাম না, এক লাখ তেইশ হাজার নয়শো নিরানব্বই জন নবী দুনিয়াতে আসছিলেন, অর্থাৎ এক লাখ চব্বিশ হাজার। এর মধ্যে নবী আমাদের নবীজিকে ধরে এখন মা আয়েশা জিজ্ঞাসা করতেছে, হুজুর আপনার সমস্ত উম্মতদের নবীদের উম্মতেরা কিয়ামতের ময়দানে থাকবে, এখন আপনার উম্মত যে কোনটা এটা আপনি কিভাবে বুঝবেন? নবী বলেন, আয়েশা, এই স্বরূপকাঠি স্কুলের সামনে গরুর হাট বসে, হাজার হাজার গরু ওঠে। আচ্ছা, এই হাজারো গরুর মধ্যে দুই চারটা চান কপাল্লা গরু থাকে না? সকলে বলেন থাকে? থাকে। আচ্ছা, এক হাজার গরুর মধ্যে যদি পাঁচটা চান কপাল্লা গরু থাকে, এটা বাচ্চা বাইর করতে কি সময় লাগে? লাগে? একটুও লাগে না। নবী বলেন, আয়েশা, কাল কিয়ামতের ময়দানে অন্যান্য নবীদের লক্ষ লক্ষ কোটি কোটি উম্মত থাকবে সত্য, তার মধ্যে আমার উম্মতগুলিও থাকবে সত্য। আমি কেমন করে আমার উম্মত চিনব? গোররাম মুহাজ্জিলিনা মিন আসারে সুজুদ, অন্য হাদিসে বলছে মিন আসারে ওযু। আমার উম্মতগুলি আমার আল্লাহকে সেজদা করেছেন, সেজদা করেছেন, এই সেজদার জায়গাগুলি ওই চানকপাইলা গরুর মতন ওই চকমক চকমক করে জ্বলতে থাকবে। এইটা দেখে দেখে আমি বাচ্চা বের করে আনবো। অতএব একটু সবাই বলেন ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ। সবাই সবাই কণ্ঠ খুলে খুলে। ওরে পাই যদি নবী গো আপনার দিদার, বলেন পাই যদি নবী গো আপনার, ওরে মৌতের যাতনা থাকিবে না আমার, বলেন মৌতের যাতনা থাকিবে না আমার, ওরে দয়া যে করিয়া দিও গো দিদার, দয়া যে করিয়া দিও গো দিদার, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হুজুর, দশ এগারো দিন আগে আপনার রওজা শরীফের সামনে দাঁড়ায় আমি সালাম দিছিলাম। নবী গো, আপনি দাদু নিজারুদ্দিনের ডাকে আপনি সারসিনা শরীফে হাজার হাজার বার আপনি এসেছেন। সারসিনার পাশে মসজিদে মসজিদে কি জানি হাবিবুর রহমান থেকে আপনাকে সালাম জানাইতেছি। আপনার ফায়েজ তাওয়াজ্জু, আপনার ফায়েজ তাওয়াজ্জু আজকে যার্রা পরিমাণে হলেও এই মজলিসের মানুষগুলিকে আপনি দান করেন। ওরে আমারও মৌয়াতের নিধান কালে, বলো আমারই মৌয়াতের নিধন কালে থাকিও নবী গো আমার শিয়রে।
দেখিব আপনাকে আপন নজরে, বলেন দেখিব আপনাকে আপন নজরে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। ও বাজানিরা, ও সোনারা স্বরূপকাঠিবাসীরা, শোন শোন বাবা, এই স্বরূপ নেছারাবাদ থানার মধ্যেই ওই আমার দাদু ভাই নেসারউদ্দিনকে কবরে রাখা। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম। তাকে কবরে যখন জীবিত করছে, মুনকার নকির এসে প্রশ্ন করতেছে, মান রব্বুকা আমান দীনুকা আমান নাবিয়্যুকা মান হাযার রাজুলু বুইসা ফীকুম। ও বাবা, আমি মাওলানা মুসলিউদ্দিন সাহেব রহমাতুল্লাহ আলাইহির নিজের মুখে শুনেছি, যখন প্রশ্ন করছে তোমার নবীকে, নেছারউদ্দিন জবাব দেবে দেবে, কোথায়? কবরে। কোথায়? কবরে। জবাব দিবে দিবে, এমন সময় দেখে মদিনার নবী এসে তার কবরে এসে বলতেছে নেছারউদ্দিন আমার সন্তান। জোরে বলেন সুবহানাল্লাহ। পাই যদি।